সমস্ত শ্রোতা বন্ধুদের গল্প কবিতার আসরে স্বাগত জানাই। আজ আপনাদের শোনাব শ্রী নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প দ্বিতীয় শরীরের দ্বিতীয় পর্ব। গল্প পাঠ ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে এই চ্যানেলে কোনো গল্প বা উপন্যাস বা কবিতা আপলোড হলে আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। নমস্কার। এক মাস ধরে ধীরে ধীরে সয়ে এলো শ্যামলীর মোটা মোটা খামগুলো আসা এবং সঙ্গে সঙ্গে চোরের মতো সুধার ঘরে পালিয়ে যাওয়া। ঘর থেকে বেরিয়ে আসার পর তার চোখে একটা চঞ্চল আলো, ফর্সা গাল দুটোতে রক্তের ছোপ। শ্যামলীকে বারবার কি বলতে গিয়েও অনেক কষ্টে নিজেকে সামলে নেয়া। একটা তীব্র বিরক্তির জোয়ার আসে মনে। 26-27 বছর বয়স হলো সুধার, একটা স্কুলের হেডমিস্ট্রেস, অথচ চোখে মুখে কিশোরীর মতো এমন ভাব ফোটে যে শ্যামলীর গা জ্বালা করতে থাকে। ন্যাকামো ছাড়া কি আর, 8-10 পাতা ধরে কী বা লেখবার আছে চিঠিতে? আর সেই চিঠি পড়বার পরে এমন ছটফট করবারই বা কী মানে হয়? এই সময় টিচার্স মেসে চলে গেলে মন্দ হয় না। এখন শ্যামলীকে না হলেও বিন্দু মাত্র অসুবিধা হবে না সুধার। সেই কথাটা বলবার জন্য তৈরি হচ্ছিল শ্যামলী। হঠাৎ জ্বরে পড়ল। জ্বরটা সাংঘাতিক কিছু না, ইনফ্লুয়েঞ্জা, কিন্তু দারুণ দুর্বল করে ফেলল। সুধা বললে, কেন মিথ্যে স্কুলে যাওয়ার জন্য ব্যস্ত হচ্ছিস, পড়ে থাক দিন চারেক। তৃতীয় দিনে একা পড়ে থাকতে অসহ্য লাগল। বাইরে জ্বলন্ত দুপুর, শিলাবতীর দিকে ধুলোর ঘূর্ণি উঠতে দেখা যায়। জ্বরটা সামান্য, মাথায় যন্ত্রণা রয়েছে, কিন্তু বিছানায় শুয়ে থাকতে জ্বালা করছে সারা শরীর। স্কুল থেকে গোটা কয়েক নতুন ইংরাজি বই এনেছে সুধা, তারই একটা এনে নাড়াচাড়া করা যাক।
শেলফ থেকে বইখানা বার করতেই ফিকে নীল রঙের খাম পড়ল একখানা। ছি ছি, কি অসাবধানী! এসব চিঠি কি এমন করে বাইরে রাখতে হয়? প্রায় তো অন্য টিচারেরা সুধার কাছে এ ঘরে আসে, বইপত্র নাড়াচাড়া করে, তাদের কারো হাতে যদি। চিঠি শুদ্ধ বইখানা রেখে দিতে গিয়েও শ্যামলী থামল। সারা শরীরে ইনফ্লুয়েঞ্জার অস্বস্তি, মাথার মধ্যে যন্ত্রণা, বাইরের তীব্র রোদের একটা চাপা উত্তাপ এসে যেন ছড়িয়ে গেল তার জ্বালাধরা রক্তের ভেতর। শ্যামলী চেষ্টা করল, বারবার চেষ্টা করল, ঠোঁটের ওপর দাঁতে চাপ দিয়ে নিজেকে রক্তাক্ত করতে চাইল, তবু সে পারল না, কিছুতেই পারল না। খামখানা যখন খুলল তখন তার হাত দুটো থরথর করে কাঁপছে। এই রোদে, এই জ্বর স্নায়ুর ভেতরে এই জ্বালা না থাকলে অন্যরকম হয়ে যেত। ওই খামখানা দেখবা মাত্র শ্যামলী ছুটে পালাতো এই ঘর থেকে। কিন্তু নেশার ঘোরে সে সেই ৮ পাতার চিঠিখানা সবটা পড়ে গেল। পড়তে পড়তে বারবার চোখ বুজে গেল, বারবার নিজেকে বলতে লাগলো, আমি পড়ব না, আমি পড়ব না, পড়ব না। তবু তিনবার পড়ে ফেলল চিঠিখানা। তারপর হঠাৎ যেন নেশাটা ছুটে গেল তার, দৌড়ে পালিয়ে গেল নিজের ঘরে। বিছানায় উপুড় হয়ে পড়ে মাথার বালিশ ভিজিয়ে দিতে লাগলো চোখের জলে। আমি কি করলুম? এ কি অধঃপতন হলো আমার? বিকেলে যখন সুধা ফিরল তখন তার দিকে চাইতে পর্যন্ত পারল না শ্যামলী। নিজের অপরাধের ভারে যেন লুকোবার জায়গা পর্যন্ত খুঁজে পেল না কোথাও। কিরে, মুখ ঢেকে শুয়ে আছিস কেন অমন করে? সুধা ভয় পেয়ে বললে, জ্বর বাড়ল নাকি? আমাদের ডাক্তারবাবুকে খবর দেব? ডাক্তারবাবু খানিকটা ঘরের লোক, স্কুলে হাইজিন পড়ান। না, জ্বর বাড়েনি, এমনি শুয়ে আছি। তবে অমন করে চাদর চাপা দিয়েছিস কেন? মুখ খোল, মুখ খোল। কাউকে অমনভাবে মুখ ঢেকে শুয়ে থাকতে দেখলে বাপু আমার দারুণ ভয় করে। আমাকে একটু ঘুমোতে দে সুধা। আচ্ছা, ঘুমো তবে। একটা কুৎসিত আত্মগ্লানির মধ্যে দিয়ে বিকেল কাটল, সন্ধ্যা কাটল, যন্ত্রণা ভরা ছাড়া ছাড়া ঘুমের ভেতর দিয়ে রাতও কাটল। সারা সকাল ধরে জোর করেই টিচার্স মেসে চলে যাওয়ার জন্য নিজেকে তৈরি করল শ্যামলী।
তারও পরে 10:30টায় স্কুলে বেরিয়ে গেল সুধা। শ্যামলীকে খাইয়ে দিয়ে ঝি তার ভাত নিয়ে বাড়ি চলে গেল। আর ধীরে ধীরে হেডমিস্ট্রেসের কোয়ার্টারের ওপর নির্জন দুপুর নামল। সিলাইয়ের জল আর বালির চর জ্বলতে লাগলো রোদে। হাওয়ায় একটা মাদক উত্তাপ আসতে লাগলো। জ্বর ছিল না, তবু জ্বরের যন্ত্রণা শরীরের প্রতিটি রক্তবিন্দুকে বিদ্ধ করতে লাগলো। আর মাথার ভেতরে ধীরে ধীরে সব বিশৃঙ্খল হয়ে যেতে লাগলো শ্যামলীর। সুধার ঘরটা তাকে টানছে, আগুন যেমন করে টানে পতঙ্গকে, যেমন করে পাহাড় খাড়াই টানে অতলের দিকে। বারবার বিছানা ছেড়ে উঠল শ্যামলী, বারবার বসে পড়ল। তারপর বিদ্যুৎ চমকের মতো একটা কথা জেগে উঠল মনে। কেন এত সংকোচ? কিসের তার দ্বিধা? চিরকাল বান্ধবীরা এ ওর চিঠি দেখে, দেখায়, নিজেদের ভেতর কোনো লজ্জার আড়াল রাখে না তারা। এ ছবি তো সে নিজের বাড়িতেই দেখেছে। তাদের হোস্টেলের দুটি বিবাহিতা মেয়ের কথাও সে ভোলেনি। বিদ্যুৎ নয়, যেন তলোয়ার ঝলসে গেল একখানা, সমস্ত দ্বিধাকে দুটুকরো করে দিয়ে গেল। সে চিঠি দেখেছে জানলে সুধা রাগ করবে না, বরং তার কাছ থেকে একটু প্রশ্রয় পেলে নিজেই দেখিয়ে যেত এর আগে। শ্যামলী উঠে দাঁড়ালো। এবার তার পা কাঁপল না, মন টলল না। না, বইয়ের ভেতর তার চিঠি নেই। তীব্র উত্তেজনা আর নৈরাশ্যে শ্যামলীর মনে আগুন জ্বলতে লাগলো। আকণ্ঠ পিপাসার সামনে কে যেন জলের পাত্রটা সরিয়ে নিয়েছে, এমনি মনে হলো তার। অসহ্য অন্তর্জ্বালায় দাঁতে দাঁত চাপল সে। বাক্সের ভেতরে চিঠি লুকিয়ে রেখেছে সুধা। তার কাছে যে চাবির রিং আছে তাই দিয়ে চেষ্টা করে দেখবে নাকি একবার। কিন্তু তার আগে আশ্চর্য নির্ভুল অনুমান, বিছানার তোষকের নিচেই পাওয়া গেল আরও চারখানা। সবটাই একদিনে পড়বে, কিছু রাখবে না ভবিষ্যতের জন্য। কিন্তু আবার কবে সময় হবে কে জানে, সহজে কি সুযোগ পাওয়া যাবে আর? কাল তার স্কুলে জয়েন করতে হবে, আজই ফেলে রাখা চলবে না।
তাছাড়া আরও চিঠি তো আসবে সুধার। আর প্রায় শনি রবিবারই স্কুলের পরে রাত 7টা 8টা পর্যন্ত তার মিটিং চলতে থাকে। শ্যামলী খাম খুলতে লাগলো একটার পর একখানা। দিন বয়ে চলল, আকাশ ছেয়ে বর্ষার কালো মেঘ এলো, শিলায় সাদা জল গেরুয়া রং ধরে বালুচর ছাপিয়ে বয়ে গেল। খেয়াঘাটের চালাটাকে কোন দিকে সরিয়ে নিয়ে গেছে কে জানে। স্কুলে মাঝে মাঝে রেনি ডে হয়ে থাকে। আর চায়ের সঙ্গে গরম ফুলুরির ফরমাস দিয়ে শ্যামলীকে উচ্ছল চোখে বারবার কি বলতে গিয়েও সামলে নিতে হলো সুধাকে শেষ পর্যন্ত। দিনটা বেশ না রে শ্যামলী? হ্যাঁ, ছুটি পাওয়া গেল। ধ্যাত, ছুটির জন্য নয়, অঙ্ক কষে কষে একেবারে প্রোজেইক হয়ে গেছিস তুই। সুধা গুনগুন করতে লাগলো, সান আই সখী কাহারে নাগরিয়া, ঝিমিকি ঝিমিকি দিমি বলত গগন রে। শ্যামলী বিষাদ দৃষ্টিতে চেয়ে রইল। ঠিক বুঝতে পারে না আজকাল কেন তার সুধাকে এত খারাপ লাগে। মধ্যে মধ্যে মনে হয় সুধা বড় বেশি তরল, বড় বেশি অগভীর, এত চঞ্চল, এমন ছটফটে মন নিয়ে সত্যি কি সে ভালোবাসতে পারে কাউকে? কলকাতা থেকে যে নির্বোধ মানুষটা মৃদু সুগন্ধি ছড়ানো ফিকে নীল রঙের চিঠির কাগজে মুক্তোর মতো হাতের লেখায় 8-10 পাতা করে প্রেমের উচ্ছ্বাস তাকে পাঠায়, সেই চিঠিগুলো সম্পূর্ণ বোঝবার মতো মন কি সুধার আছে? মত্ত মোর রয়ে রয়ে রে দাদুরিয়া, কি ভেবে গান বন্ধ করল সুধা। চেয়ে দেখল শ্যামলীর দিকে। এই তোর কি হয়েছে বলতো? দিনের পর দিন যে আরও বেশি করে মাস্টারনি হয়ে যাচ্ছিস। মাস্টারি করতে গেলে মাস্টারনি তো হওয়া দরকার। মোটেই না, তাহলে তো কোর্ট থেকে ফিরে উকিলকে স্ত্রীর সঙ্গে মামলা করতে হয়। একটা আলাদা জীবন থাকবে না তার? সকলের থাকে না, আমি দুটোকে একসঙ্গে মিলিয়ে নিয়েছি। বলেই থমকে গেল শ্যামলী। মিথ্যে কথা বলছে সুধার কাছে। যেদিন থেকে চিঠি চুরি করে পড়া শুরু করেছে সেদিন থেকেই আর একটা জীবন আরম্ভ হয়েছে তার। শ্যামলীর মুখ লাল হয়ে উঠল। মিথ্যের লজ্জায় মুহূর্তে নিজের কাছে কুঁকড়ে গেল সে। কি যেন বলতে যাচ্ছিল সুধা।
তার আগেই গেটের সামনে তালি মারা ছাতা দেখা দিল একটা। তারপর গেট খুলে ছোট লনটির ঘাসের ভেতর থই থই জলে রবারের জুতো ছপছপ করতে করতে হলদে পোশাক আর হলদে ব্যাগ নিয়ে দেখা দিল ডাকপিয়ন। সুধা এক লাফে উঠে দাঁড়ালো। হৃৎপিণ্ড দুলে উঠল শ্যামলীর, ঝাঁঝা করতে লাগলো কানের ভেতর। এই প্রথম নয়, আজ 3 সপ্তাহ ধরে পিয়ন আসবার সময় হলেই অমনি করে রক্তে তার ঢেউ ওঠে, এমনি করেই বুকের ভেতরে ঝড় দেখা দেয় তার। সুধার মতোই সেও ঠিক জানে কবে সেই মোটা খামখানা আসবে। মৃদু সুরভিত নীল চিঠির কাগজে পাতার পর পাতা জুড়ে মুক্তোর মতো হরফে লেখা থাকবে একটা আকুল মানুষের উচ্ছ্বাস। ইকোনমিক্সের MA, ব্যাংকে চাকরি করে, কি করে লেখে এত ভালো কথা, কোথায় পায় সব? শ্যামলী জ্বলন্ত চোখে চেয়ে রইল। চিঠিটা পেয়েছে সুধা। চাটা একটুখানি খেয়েছিল, সেটা সেইভাবেই পড়ে রইল। চিঠি নিয়ে চলে গেল নিজের ঘরে, আর বসে রইল শ্যামলী। চিঠিটা সুধাকেই লেখা, সুধাই আগে পড়বে, সেইটাই স্বাভাবিক। কিন্তু কিছুতেই মনের জ্বালাটাকে শান্ত করতে পারল না। সুধা তরল, কখনো গভীর হতে পারে না। কৌতুক আর চঞ্চলতায় চোখ দুটো তার ছলছল করছে সব সময়। এই চিঠিটাকে সম্পূর্ণ বোঝবার মতো মন আছে তার, হৃদয় আছে? দূরের কলকাতা থেকে একটি নিঃসঙ্গ বিরহী মানুষের কান্না কি তার মনের কাছে কখনো পৌঁছয়? এই সব চিঠি পড়বার পর কোনো দিনও তো সে দেখেনি সুধা ঘুম ভাঙা রাত কাটাচ্ছে জানলার ধারে। কোনো দিনও চোখে পড়েনি মাঝরাতে জ্যোৎস্নার আলোয় সে পায়চারি করছে বাইরের লনের ভেতরে। রাত 11টা থেকে ভোর 5টা পর্যন্ত সে এক টানা নিশ্চিন্তে ঘুমোয়। খুব ভাঙলে শোনা যায় গানের গুনগুনানি, তারও পরে কানে আসে তার উচ্ছল গলার ডাক, এই আয় আয়, চাটা জুড়িয়ে গেল যে। সুধার কাছে চিঠি পাওয়াটা শুধু অভ্যাস, যেমন অভ্যাস তার স্কুলের রুটিন, তার গভর্নিং বডির মিটিং।
প্রথম প্রথম শ্যামলী নিজেকে জিজ্ঞাসা করত, সুধা যা খুশি করে করুক, সে তার ব্যক্তিগত ব্যাপার, তা নিয়ে তোমার এত দুর্ভাবনা কেন? কিন্তু ভাবনাটাকে কোনো মতেই সরিয়ে দেয়া যায় না বলেই শেষ পর্যন্ত নিজের কাছে জবাবদিহির দায় সম্পূর্ণ মিটিয়ে নিয়েছে সে। এখন মধ্যে মধ্যে সুধাকে তার খারাপ লাগে, অসম্ভব খারাপ লাগে। দূরের মানুষটিকে কোনোদিন সামনে পেলে শ্যামলী সোজাসুজি প্রশ্ন করে বসত, এমন করে তুমি কেন লেখো ওকে? ও কি তোমার কথা বুঝতে পারে কখনো? সুধা ছুটে এলো ঘর থেকে। শ্যামলী, শ্যামলী! শ্যামলী চোখ তুলল। দারুণ খবর আছে ভাই, ও আসছে। হৃৎপিণ্ডে আবার ঝড়ের মাতন উঠল। শ্যামলী কথা বলতে পারল না। পরশু এসে পড়বে, বিকেলের ট্রেনে। খুশিতে সুধা ঝলমল করতে লাগল। ছুটি নিয়েছে দুদিন, আমাকেও ছুটি নিতে হবে, শনিবারটা আর রবিবারের মিটিংটাও। শেষ পর্যন্ত শ্যামলী কানে গেল না, উঠে দাঁড়ালো। তাহলে আমি টিচার্স মেসে। টিচার্স মেসে কেন? তোর স্বামী আসছেন, আমি আর এখানে। বাজে বকিস না, তিনটে ঘর রয়েছে, তুই থাকলে অসুবিধে কিসের? বরং সুধা অভ্যাস মতো এসে শ্যামলীর গলা জড়িয়ে ধরল। তুই থাকলে আমার পতিদেবতাটিকে দুটো রান্না করে খাওয়ানো যাবে। আমাকে তো জানিস, ডাল আলু সেদ্ধ আর কোনো মতে একটা মাছের ঝোল ছাড়া আর আমি রাঁধতে জানি না। পতিদেবতা কথাটা অদ্ভুত রকমের কুশ্রী ঠেকল কানে, আর গলার পাশে সুধার হাতটা যেন সাপের পাকের মতো মনে হলো। ছুঁড়ে ফেলে দিতে গিয়েও শ্যামলী পারল না। সুধা স্টেশনে গেছে, চাইতে হয়নি, ভালো মানুষ সেক্রেটারি উপযাচক হয়েই পাঠিয়ে দিয়েছে নিজের গাড়িটা। বলেছেন মিস্টার মিত্র স্টেশন থেকে রিক্সা করে আসবেন, তাতে কি আমাদের সম্মান থাকে? শ্যামলী বারান্দায় দাঁড়িয়েছিল। সুধার কথা সে জানে না, কিন্তু আজ দুটো দিন কিভাবে তার কেটেছে, কৌতূহল, নিশ্চয়ই কৌতূহল। এমন করে যে চিঠি লিখতে পারে, কেমন দেখতে সে মানুষটি? সুধার কাছ থেকে তার কোনো বিবরণ সে শোনেনি, সেই প্রশ্রয় দেয়নি সুধাকে। কিন্তু শ্যামলীর মনের সামনে একটা চেহারা একটু একটু করে স্পষ্ট হয়ে উঠেছে।
ছিপছিপে লম্বা চেহারা, মাথায় কোকড়ানো চুল, গায়ের রং ফর্সা নয়, খানিকটা স্নিগ্ধ শ্যামল, একটা শান্ত ভীরুতা আছে চরিত্রে। যতই আট পাতা ধরে চিঠি লিখুক, স্বভাবে স্বল্পভাষী। একটুখানি লাজুক হাসিতেই অর্ধেক কথার জবাব দেয় সে। সুধার সঙ্গে তার মেলে না, একেবারেই না। অথচ বেলা পড়ে আসছে, অবসন্ন বিকেল কালো হয়ে উঠেছে লনের ঘাসের ওপর। হাতের ঘড়িটার দিকে চেয়ে দেখল শ্যামলী, অন্তত আধ ঘন্টা আগে ট্রেনটা এসে গেছে স্টেশনে। এত দেরি করছে কেন তবুও? মোটরের আওয়াজ কানে এলো তখন। একটা অর্থহীন ভয় আর লজ্জায় শ্যামলীর মনে হলো ছুটে ঘরের মধ্যে পালিয়ে যায় সে, কিন্তু গেল না। নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে রইল। গাড়িটা এসে দাঁড়ালো গেটের সামনে। সুধা নেমে এলো একাই, মুখ ভার হয়ে আছে তার। শ্যামলীর পাশে এসে ক্লান্ত বিমর্ষ গলায় বলল, এলো না রে, ট্রেন চলে যাওয়ার পর ফিরে আসছি, পথে পিয়ন একটা টেলিগ্রাম দিলে, কি কতগুলো জরুরি কাজে ব্যাংককে আটকে দিয়েছে লাস্ট মোমেন্টে, নেক্সট উইক আসতে পারে হয়তো। রেলিং চেপে ধরে শ্যামলী দাঁড়িয়ে রইল। একটা দুর্বোধ যন্ত্রণায় দুটো চোখ যেন তার বন্ধ হয়ে আসছে। কিসের ঘোরে সে এমন করে কাটালো দুটো দিন? সব মিথ্যে, সব নিরর্থক হয়ে গেছে। বিকেলের ছায়ার ওপর কোথা থেকে আছড়ে পড়েছে জমাট কালো একটা অন্ধকার পিণ্ড। আকারহীন একটা জন্তুর মতো সেটা গড়িয়ে আসছে শ্যামলীর দিকেই। একটা নিঃশ্বাস ফেলে সুধা বললে, কি হোপলেস লোক, রাগ করে চিঠির জবাব দেব না, তাহলেই পথ পাবে না ছুটে আসতে। মাঝখান থেকে তুই খেটে মরলি, এত রকম খাবার তৈরি করলি ওর জন্য। মরুক গে, ওর বড়াতে আছে বোর্ডিংয়ে ডাঁটা চচ্চড়ি, বসে বসে তাই চিবুক, ওগুলো আমরাই শেষ করে দেব। বলতে বলতে সুধার চোখ পড়ল শ্যামলীর দিকে, যেন এতক্ষণ নজর পড়ল তার। আর তৎক্ষণাৎ নিজের দুঃখ ভুলে গিয়ে তার স্বাভাবিক কৌতুকে সে উছলে উঠল, আরে আরে, তুই যে আজ দারুণ সেজেছিস, এর আগে তো এমন কোনো দিন দেখিনি। তুই যে কখনো সেন্ট মাখতে পারিস এ তো আমার স্বপ্নেও জানা ছিল না। সুধা খিলখিল করে হেসে উঠল, মনে হচ্ছে আমার নয়, তোরই বর আসছে আজকে।
আর বলেই সুধা স্তব্ধ হয়ে গেল। সাদা হয়ে গেছে শ্যামলীর মুখ, তাকানো যাচ্ছে না তার দিকে। তৎক্ষণাৎ অনুতাপে মরমে মরে গেল সুধা। রাগ করিস না ভাই, ঠাট্টা করছিলাম। জানি এসব ঠাট্টা তোর একেবারে ভালো লাগে না, কিন্তু হঠাৎ মুখ দিয়ে আমাকে মাপ কর ভাই শ্যামলী। কিন্তু ততক্ষণে দড়াম করে শ্যামলীর ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, আর বন্ধ দরজায় পিঠ দিয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে শ্যামলী। ক্লান্ত জন্তুর মতো নিঃশ্বাস ফেলছে ঘন ঘন, যেন প্রাণপণ শক্তিতে বাইরের পৃথিবী থেকে নিজেকে বাঁচাতে চাইছে সে। এক মুহূর্তে সে যেন নগ্ন হয়ে গেছে সুধার কাছে, পৃথিবীর কাছে, নিজের কাছে। সুধার একটিমাত্র কথায় সমস্ত আবরণ উড়ে সরে গেছে তার। ভেতরকার সেই সর্বনাশা ভাঙনটার দিকে পলকহীন আগুনঝরা চোখে চেয়ে রইল সে। সুধার ফিরতে রাত হলো। নিরাশ বিষণ্ণ মনটাকে খানিক সহজ করার জন্য সে টিচার্স মেসে আড্ডা দিতে গিয়েছিল। বাড়ি ফিরতেই ঝি একটা চিঠি দিলে, শ্যামলীর চিঠি। জরুরি একটা কাজে সন্ধ্যার ট্রেনেই তাকে যেতে হচ্ছে কলকাতায়, সেই সঙ্গে একখানা এক মাসের ছুটির দরখাস্ত। উইদাউট পে হলেও ক্ষতি নেই। সমস্ত জিনিসটার একটা অর্থ নিজের মতো অনুমান করে নিয়ে যখন অনুতাপে সুধা নিথর হয়ে বসে আছে, তখন অন্ধকার কালো মাঠের ভেতর দিয়ে ছুটে চলেছে ট্রেনটা। সেই অন্ধকারের মধ্যে থেকে একটা আকারহীন তমসাপিণ্ডের মতো কি যেন গড়িয়ে গড়িয়ে এগিয়ে আসছে শ্যামলীর দিকে। আর কয়লার গুঁড়োয় আচ্ছন্ন অপলক চোখের দৃষ্টি মেলে রেখে শ্যামলী যেন একটু একটু করে বুঝতে পারছে কেন তার দ্বিতীয় শরীরটা শিলাবতী পার হয়ে রাত্রের সেই পথটা ধরে এগিয়ে চলেছিল, যে পথের কোনো শেষ নেই, যে পথ কোনো দিন তাকে কোথাও নিয়ে যাবে না।